হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি শীতের পিঠাপুলি আয়োজনে আজকে শীতের একটি খুবই জনপ্রিয় পিঠার রেসিপি নিয়ে আসছি। আর ভাপা পিঠা তো সবাই তৈরি করতে পারেন, বাট আমি ভাপা পিঠাটা কুপির সাহায্যে প্রেসার কুকারে তৈরি করেছি। তো সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আশা করছি এই প্রসেসটা আপনাদের খুব ভালো লাগবে এবং খুব কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা। তো চলুন আমি ভাপা পিঠার মূল প্রসেসে চলে যাব। তো প্রথমত আমি চাউলের গুঁড়িটা নিব। আর একটা কথা, ভাপা পিঠাতে কিন্তু চাউলের গুঁড়ির পরিমাণটা একটু বেশি লাগে, অন্যান্য পিঠার তুলনায় এই ভাপা পিঠাতে চাউলের গুঁড়ির পরিমাণটা বেশি লাগে। তো আমি এখানে শুকনা চাউলের গুঁড়ি নেইনি, আমি এখানে ভিজা চাউলের গুঁড়ি নিয়েছি। নিয়ে এই যে পরিমাণ আমি চাউলের গুঁড়ি নিলাম, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণ আর চাউলের গুঁড়ি এটুকু এখন খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে মেখে নিব। এরকমভাবে মেখে না নিলে অনেক জায়গায় লবণ বেশি হবে, অনেক জায়গায় লবণ কম হবে। এই কারণে শুকনো অবস্থাতে লবণটা অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে আমি একটু একটু করে পানি অ্যাড করব। আর পানিটা রুম টেম্পারেচারের পানি, এটা কোনো গরম উষ্ণ গরমের প্রয়োজন নাই। জাস্ট রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি এই আটাটা মেখে নিব। আর ভাপা পিঠার আটা মাখতে কিন্তু পানির পরিমাণ একটু বেশি হলে ক্ষতি নাই, বাট কম যেন না হয়, কারণ পানি যদি কম হয় তাহলে কিন্তু পিঠাটা সেট হয় না, মানে ভাপা পিঠা হয়ই না আর কি, ভেঙে ভেঙে যায়। তারপরেও পিঠার আটাটা যখন মাখাবেন তো এরকম হাতে যখন মুঠি করবেন দেখবেন যে সুন্দরভাবে মুঠ হয়ে আছে, তো বোঝা যাবে যে হ্যাঁ পারফেক্ট হয়ে গেছে। তো সেই অবস্থাতে আটাটা পারফেক্ট মাখানো হয়ে গেছে। তো এখন আটাটা চেলে নিতে হবে। এরকম চালনির সাহায্যে চেলে নেওয়া যাবে বা প্লাস্টিকের যে ছোট ছোট ডালা বা ঝাঁকা আছে ওগুলো দিয়েও চেলে নেওয়া যাবে, বাট আমি এই যে এই ঢাকনাটা দিয়ে চেলে নিব, এটা দিয়ে আমার খুব সুন্দর হয়। আমি এটাতেই রেগুলার মানে যখনই ভাপা পিঠা করি এটাতেই চেলে নিই, আমার কাছে খুব ইজি মনে হয় এবং কমফোর্টেবল মনে হয়। তো এরকম ঢাকনা যদি থেকে থাকে তো অবশ্যই এরকম ঢাকনাতে এরকমভাবে চেলে নিতে পারেন। তো আমি এক এক করে সবগুলো আটা চেলে নেব। ভাপা পিঠাতে যখন এরকম করে আটা চেলে নেওয়া হয় তখন পিঠাটা অনেক সফট হয়। আর চেলে না নিলেও খুব একটা সমস্যা তা নয়, ওভাবেও পিঠা হবে, বাট ওই পিঠাটাতে মাঝে মাঝে একটু শক্ত, মানে ভেতরে একটু দানা দানা মনে হয়। আর চেলে নিলে পিঠাটা খুব সফট হয়। এই তো চেলে নিয়েছি আটাটা, দেখেন দেখে বুঝতে পারছেন যে এটা যখন ভাপা পিঠা হবে অবশ্যই সফট হবে। তো আমি এখন পিঠাটা তৈরি করব। আর আমি আগেই বলেছি আমি কুপির সাহায্যে আজকের পিঠাটা করব। এটাকে আমরা কুপি বলি। এটা আরএফএলের কুপি, এটা আরএফএলের দোকান বা প্লাস্টিকের যে কোনো দোকানে কিন্তু পাওয়া যায়, 20 টাকা করে দাম। তো আমি এখন এখানে নিয়েছি নারিকেল কুড়ানো আর এটা খেজুরের গুড়। খেজুরের গুড় চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি পিঠাটার আটাটা সেট করে নিব কুপিতে।
আমার কুপির সাইজটা যেহেতু একটু বড়, তো আমি এখানে মিষ্টিটা দুই লেয়ারে অ্যাড করব। প্রথমে অল্প একটু আটা দিলাম, দিয়ে আমি সেখানে গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপরে হালকা করে নারিকেল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু আটা দিয়ে দিচ্ছি। আটা দেওয়ার পরে আমি আরও এক লেয়ারে মিষ্টি দিব। দুই লেয়ারে মিষ্টি দিলে পিঠাটা খেতেও ভালো লাগে, তাছাড়া এক লেয়ারে দিলে মানে পুরোটা মিষ্টি আসবে না, খেতে ভালো লাগবে না। দুই লেয়ারে দিলে খেতে ভালো লাগবে, তো অবশ্যই দুই লেয়ারে দিতে হবে। তো আর এই আটাটা যখন কুপিতে দেওয়া, এটা কিন্তু চেপে চেপে দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আলতো হাতে রেখে দিলে পারে এটা যখন ভাপে যাবে অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি প্রেশার কুকারে পানি দিয়ে দিচ্ছি, আর প্রেশার কুকারে অবশ্যই পানিটা একটু বেশি দিতে হবে। পানি বেশি দিলে মানে প্রয়োজনে পানি বাড়তি থাকলে অসুবিধা নেই, কিন্তু কম হলে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য। তো আমি প্রেশারের যে সিটিটা দেয় এই নাটটা খুলে নিলাম, এটা খুলে নিতে হবে। নিয়ে এখন ওই যেটা আছে এটাতেই ভাপ বের হবে, আর ওটার উপরে কুপিটা বসিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে পিঠা হবে। তো আমি এখন প্রেশার কুকারে একদম সেট করে দিলাম, দিয়ে এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর উপর থেকে যখন ভাপের মতো বের হবে তখন বোঝা যাবে যে হ্যাঁ ভাপ আসছে। এরকম সুতির একটা কাপড় নিতে হবে, যে কোনো সুতির কাপড়, পরিষ্কার কাপড়। কাপড়টা দিয়ে আমি কুপির ওপরে ঢেকে দিলাম। এরকম না ঢেকে দিলেও হবে, বাট ঢেকে দিলে একটু দ্রুত পিঠাটা হয়ে যাবে। আর প্রেশার কুকারে পিঠা কিন্তু 2.5 থেকে 3 মিনিট সময় লাগে, এর বেশি লাগে না, কমই লাগে বরং, বেশি তো নয়ই। আর খুব দ্রুত এই পিঠাটা তৈরি করা যায় এভাবে। তো যখন আমি কুপিটা দিয়ে দিব, দেওয়ার 15 থেকে 20 সেকেন্ডের মধ্যেই এরকমভাবে সুন্দর করে ভাপ উঠে আসবে। আর এরকম ভাব হতে হতেই মানে পিঠাটা কুক হয়ে যাবে, খুব দ্রুত কুক হয়ে যায়। এদিকে রেডি করতেই যতটা সময় লেগে যায়, বাট পিঠা হতে কিন্তু সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। এটা আসলে খুবই ইজি, যারা নতুন তারা অবশ্যই এভাবে তৈরি করতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যা নেই। আর ভাপা পিঠাতে তো প্রচুর ঝামেলা, দুইটা বাটি লাগে, কাপড় লাগে, নেট লাগে, তারপরে ওই যে পাতিলটা, সেই পাতিলেরও ঝামেলা আছে। তো প্রেশার কুকার তো এখন সকলের ঘরে ঘরেই থাকে, এরকমভাবে একদম নির্ভেজালভাবে সবাই তৈরি করে নিতে পারবেন, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। এই তো হয়ে গেল আমার একটি পিঠা। আর পিঠাটা কিন্তু এখন অনেক গরম, এখন হাত দিয়ে ওইভাবে দেখানো যাবে না, খুব গরম আছে পিঠাটা। তো আমি আরও একটা পিঠা রেডি করে এভাবে সেমভাবে আপনাদেরকে করে দেখাবো। আমি দ্বিতীয় আরও একটি পিঠা দিয়ে দিয়েছি। এটাও যখন হয়ে আসবে তখন এটা নামিয়ে আমি সেম প্রসেসে বাকি পিঠাগুলো তৈরি করে নিব। আসলে এটা খুবই সহজ, বানাতে কোনো সময় লাগে না, জাস্ট আটাটা রেডি করে নিতে যেটুকু সময় লাগে।
তো আমার এই পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটি পিঠা অবশ্যই ভেঙে দেখিয়ে দিব। আর পিঠাগুলো আসলে শুধু মানে শেপটা এরকম এসেছে, কারণ কুপিতে করা হয়েছে এই জন্য এরকম এসেছে, বাট খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই যে আমি দুই লেয়ারে মিষ্টিটা দিয়েছি, এ কারণে কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে। আর খেতে তো স্বাদের কোনো কমতি নেই। আমরা যেভাবে ভাপা পিঠা সাধারণভাবে তৈরি করি সেটাও যেরকম, এটাও সেই সেম একই, বরং ঝামেলাবিহীনভাবে এটা তৈরি করা যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমার এখানে শেষ করে দিব। একটি অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।